আপনাদের কাছে সামান্য সময় আমি চেয়ে নিব যে আপনারা তসবিহ পড়তে পড়তে ইনশাআল্লাহ আশা করা যায় শেষ হয়ে যাবে। বিষয়টি হবে আমাদের এই জীবনে আল্লাহ পাক কী লক্ষ্য উদ্দেশ্য দিয়ে প্রেরণ করেছেন এবং এটাকে সফল করতে কি লাগে আর তার শেষ পরিণতি কি। আমরা প্রায় সময় এগুলি শুনে থাকি যে তাওহীদ, রিসালাত, আখেরাত। মূলত এই কথাটাই এখানে যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন এবং যত নবী রসুলগণের দুনিয়াতে পাঠিয়েছেন আলাইহিমুসসালাম, তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল প্রথম এবং প্রধান হলে এটা হলো আপনার তাওহীদ। আর সব মিলে যদি আপনি বলেন তাহলে তিনটা। একটা হলো সৃষ্টিকে আল্লাহর সাথে, স্রষ্টার সাথে পরিচয় করিয়ে দেওয়া, ওইটাকে তাওহীদ বলা হচ্ছে। মারিফাতুল আব্দি রব্বাহ, বান্দা আল্লাহকে চিনবে। আর এর চেয়ে স্বাচ্ছন্দ্যময় জিনিস, এর চেয়ে সার্থক জিনিস দুনিয়াতে আর কি হতে পারে যে যিনি আমাকে সৃষ্টি করলেন আমি তাকে চিনব। এবং এখানে শুধু চিনা এমনি চিনা না, তার অধিকার কি, তার দাবি কি আমাদের উপরে এবং কত অনুগ্রহ আছে, এর ভিত্তিতে কিভাবে তার হক আদায় করা যায়, এই দৃষ্টিকোণ থেকে তাকে চিনা। তো এটা কত জরুরি একটা বিষয়। তারপরে হলো তাকে পাইতে গেলে কোন আদর্শ ফলো করবেন সেটাও তিনি আমাদেরকে পরিপূর্ণভাবে দিয়ে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দেখিয়ে দিয়েছেন কোরআনের ব্যাখ্যা কিভাবে আমরা বাস্তব জীবনে আমল করব। তিন নম্বর হলো এই কাজগুলো করলে আল্লাহকে ঠিকমতো চিনে তার অধিকার আদায় করে আপনার ঠিকানা কি হবে। অবশ্যই অবশ্যই আপনি যদি দায়িত্ব আদায় করতে পারেন আপনার ঠিকানা হবে জান্নাত। এই কাজে আপনি যত পারঙ্গমতার পরিচয় দিবেন, জান্নাতে আপনার মান মর্যাদা ওই উচ্ছ্বাসনে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন, যেখানে গেলে আপনি ওই আল্লাহকে দেখতেও পাবেন যে আল্লাহর উদ্দেশ্যে আপনি ইবাদত করছেন এবং যে আল্লাহকে চিনে নিয়ে তার সাথে আপনি ওয়াদাবদ্ধ হয়েছেন যে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি ছাড়া সত্যিকার অর্থে এই পৃথিবীতে আমার কোনো মাবুদ নাই। শুধুমাত্র এই যে বললাম আমরা, এটা মুখে মুখে বলা এক জিনিস আর অন্তর থেকে বলাটা আরেক জিনিস। মাবুদের একটা শাব্দিক অর্থ এটা হলো মাহলুহ থেকে আসছে, মানে সারা পৃথিবী যার জন্য বেকুল হয়ে থাকে। আল্লাহু আকবার। তাইলে আমার আল্লাহর জন্যে একেবারে তামাম মখলুকাত জড় পদার্থ সহ যদি তাকে ভালোবাসে, তাকে পেতে চায়, তার আরাধনা করে তাকে যেভাবে দেওয়া হয়েছে করতে চায়, আপনি আমি হলাম আশরাফুল মখলুকাত। আমাদেরকে আল্লাহ পাক বিবেক নামক একটা নিয়ামত দিয়েছেন। এই বিবেকের লাইট এর সামনে লাইট দিয়েছেন, ওইটা হলো চক্ষু, যে ওয়াহির মাধ্যমে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা হলাম আল্লাহর কাছ থেকে আরও বেশি অধিকার, মানে তার উপর থেকে আমাদের উপরে অধিকার আরোপিত হয়েছে যে এই আল্লাহ রাব্বুল আলামিনকে আরও যত্ন সহকারে ডাকতে হবে, যেই পদ্ধতিতে তিনি চেয়েছেন সেই পদ্ধতিতে তাকে আরাধনা, এবাদত এবং উপাসনা, সাধনা এগুলো করে তাকে সন্তুষ্ট করতে হবে। তো এই কালিমার মধ্যেই যে জিনিসগুলো রয়েছে, আমরা যদি এগুলো শক্তভাবে মজবুতভাবে ধারণ করি, আমাদের পরবর্তী দিকটা কী হবে, শক্তিশালী হবে। কেননা আপনি জানেন যে যদি একটা বড় বিল্ডিং তুলতে চান, তো যেই পরিমাণ বিল্ডিং আপনি তুলতে চান, যত মানের যত তালার, তার ফাউন্ডেশন আপনি তত মজবুত করেন। গাছ থেকে যেই পরিমাণ ফল পেতে চান, ফুল পেতে চান, যেই পরিমাণ পেতে চান তার থেকে উপকারিতা, তার ডালপালা পত্রপল্লবী আরও মেলুক, তখন আপনি তার শেকড়ে পরিচর্যা সেই পরিমাণই করেন। এটাও কোরআনে বলা, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। এরপরে ফলাফল কি? তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। আল্লাহু আকবার। কালিমার এই মন্ত্রকে আমরা যত বেশি মজবুতভাবে আমাদের মনের গহীন বনে বসাবো, তত বেশি তার থেকে আমাদের ফল ফলাদি আসবে, এই গাছ একেবারে দিগন্ত পর্যন্ত ছড়াবে। সেজন্য মুমিন কালিমা পড়ে বসে থাকতে পারে না, তার বাস্তব জীবনে এটার বাস্তবায়ন হয়। আজকে যে আমরা সালাত পড়লাম, এটা হলো ওই যে কালিমার বীজ এখানে বপন করছি, তার সর্বপ্রধান এবং সর্বপ্রথম হলো প্রমাণ। যিনি সালাত পড়ে সেই জন্য তো তার ইমান আছে, এটাই সাক্ষী দিচ্ছে যে ওনার অন্তরে ইমান আছে। এবং যিনি সালাত পড়ে না, ওইটাই সাক্ষী দিচ্ছে তার বাস্তব কথা এই ফতোয়াতে যাওয়ার আগেই যে ওনার অন্তরে ইমান নাই। এই জন্য বড় একজন আলেম শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে মানুষের অন্তরে একটা এই কালিমা তাহরিক সৃষ্টি করে, আন্দোলন, আমাদের অনেকে বলে আন্দোলন করবে, ইনি বলেছেন কালিমাটা এমন একটা আন্দোলন সৃষ্টিকারী বাক্য মন্ত্র যে এটা যদি কারো মনের ভিতরে চাঙ্গা থাকে তাহলে সালাতের জন্য তার অলসতা আসতেই পারে। আপনি নিজেই চেষ্টা করে দেখেন, ফজরের সালাত হোক যেটাই হোক, বৃদ্ধ মানুষ যদি তার আগ থেকে অভ্যাস থাকে, ওনার মনের ভিতরে অদম্য বাসনা থাকে যে আমি আমার আল্লাহর ঘরে গিয়ে সালাত পড়বো, ওনাকে অলসতা পায় না। বৃদ্ধ মানুষকে পায় না, আবার জোয়ানকে পেয়ে যায়। কারণটা কি? ওনার অন্তরে যে শক্তিটা এটা দুর্বল হয়ে গেছে। আল্লাহকে ভালোবাসতে হবে। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার ঘরে আসি, সকালে আসি, বিকালে আসি, সন্ধ্যায় আসি, সন্ধ্যায় আসি, আর রাত্রে আসি, আর আবার আসি, আসি আসি পঞ্চবার। আল্লাহু আকবার। সকালে আসি, দুপুরে আসি, সন্ধ্যায় আসি, আর বিকালে আসি, রাত্রে আসি, আসি পঞ্চবার, মাত্র পাঁচবার। অথচ এটা ফরজ ছিল 50 বার। আমাদের অনেকের ওই ব্যস্ততার কারণে আমরা বলি যে কী ব্যাপার, আল্লাহ আমাদেরকে দুনিয়াও করতে দিল, আবার নামাজও পড়তে একটু সময় চলে যায়, আমরা বিরক্তি বোধ করি কি করি না? এটা কখন করি? যখন ওই যে আল্লাহর মাহাত্ম্য, আল্লাহর বড়ত্ব, আল্লাহ যে আমাকে চালান, আমি যে একটু পরে ওখানে গিয়ে জীবিকা অন্বেষণ করব, এখানে বারাকাটা কে দিবে? আমার জীবিকার সূত্রটা ধরাই দেওয়ার হাত কার হাতে? মূলত চাবিটা আল্লাহর হাতে। এইটা যখন আপনি বিশ্বাস করবেন, এরপরে আবার কোরআনে সব সুসংবাদ দেওয়া আছে, ওয়ামুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই নিজে সপরিবার সহ পরিবার সহ সালাত আদায়কারী হলে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে ইঙ্গিতে বলে দিয়েছেন, নামাজি যারা সপরিবারের নামাজি, এদের রিজিকের কোনো অভাব হবেই না। তারপরে দুনিয়ার নিয়ম হিসেবে আপনি হাল ধরবেন, হ্যান্ডেন ধরবে, আরেকজন চাকরি ধরবে, আরেকজন ব্যবসা ধরবে। আল্লাহ, ব্যবসাতে তো ওমরুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে 9 ভাগ রিজেক আল্লাহ ব্যবসাতে রেখেছেন, এবং সততার সাথে আপনি করবেন তাহলে নি'মাল মালুস সালেহ লিল মারই সালেহ। আল্লাহ নবী সাহেব বলছেন যে সৎ ব্যক্তির জন্যে হালাল মালটা কতই না উত্তম। সাহাবী নতুন মুসলমান হয়েছেন, আল্লাহ নবী সাহেব বলছে, সাহাবী রে, আমি চাচ্ছি তোমাকে একটা যুদ্ধের মধ্যে সেনাপতি বানিয়ে পাঠাবো, সেখান থেকে গনিমতের মাল পাবা, আর আমি তোমার জন্য একটা অংশ দিয়ে দিব। সাহাবী দেখেন আল্লাহ নবীর সামনে কীভাবে বলছে, ইয়া রাসূলুল্লাহ আনা মা আসলামতু লিল মাল, আমি সম্পদের জন্য মুসলমান হই নাই, আনা আসলামতু লিল ইসলাম, আমি ইসলামের জন্য ইসলাম গ্রহণ করেছি, আল্লাহর দিন মানব, আপনার অনুসরণ করব, সেই জন্য আমি ইসলাম গ্রহণ করেছি। এবার দেখেন বান্দা যদি খাঁটিভাবে ইসলাম গ্রহণ করে তার দুনিয়াও এসে যায়, আখেরাতও এসে যায়। আল্লাহ নবী সাহেব বললেন, সাহাবী আমি তো মানলাম, কিন্তু এরপরেও এটা লাগবে?
নি'মাল মালুস সালেহ লিল মারই সালেহ, যদি হালাল সম্পদ আসে তাহলে তুমি কতই না ভালো হবা। আল্লাহু আকবার। হালাল সম্পদ দিয়ে আপনি নিজের পরিবার পরিজনকে হক হালালভাবে চালাইতে পারবেন, একটা পর্দা নিশ্চিত করার মতো একটা বাসা তৈরি করতে পারবেন, বাচ্চাদেরকে অন্যের মুখাপেক্ষি হওয়া থেকে আপনি রক্ষা করতে পারবেন। ঠিক তদ্রূপ তাদেরকে আপনি যখন ভালো করে লালন পালন করবেন, তারা আপনার কথা অনুযায়ী চলবে, আল্লাহর পথে আপনি তাদেরকে সহজে চালিতে পারবেন, নিজেও ইবাদতবন্দি করে দুনিয়া থেকে বিদায় নিতে পারবেন। তো এই জন্য আজকে আল্লাহ পাক আমাদেরকে এই দিন দিয়েছেন একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সেখানে আবার তার তিনটা স্তর রাখছেন। একটা হলো ইসলাম, মুখে স্বীকৃতি দিলেন, আরেকটা ইমান, অন্তরে সেটা বসাইলেন, আরেকটা হলো ইহসান। ইসলামটাকে আপনি যত সুন্দরভাবে তার আমলগুলোকে আপনি করবেন, আপনি এই এক স্তর থেকে আরেক স্তরে আরেক স্তর উঠতে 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 ইমানকে আলিমগণ বলেছেন এটা সম্বোধন করে মানুষের অন্তর, ইসলাম এটা মানুষের শরীরকে সম্বোধন করে, মানে শরীরকে শুধরায়, আর ইহসান এসে মানুষের আত্মার খোরাক যোগায়। যখন আপনি ইবাদত করবেন এভাবে, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইল্লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহর ইবাদত এমনভাবে করবে যেন তুমি আল্লাহকে দেখছো, যেন যেহেতু সম্ভব না এই জন্য যেন, তার মানে কি, দেখলে যেভাবে ভয় পাইতেন, স্যাটেলাইট আসে জানলে ড্রাইভাররা কীভাবে গাড়ি চালায়, ইশারা আসে জানলে ড্রাইভাররা কীভাবে কেয়ারফুল থাকে, আর যখন দেখে যে ক্যামেরা ট্যামেরা কিছুই নাই তখন দৌড় দেয়। তো এইখানে এই প্রথম অংশে এটাই বোঝানো হচ্ছে যে বান্দা যেন এই কথা বুঝে যে 24টা ঘন্টার কোনো মুহূর্ত আমার আল্লাহর নাগরানি থেকে, তার দৃষ্টি থেকে আমি বাহিরে না। এরপরে যদি এই পর্যন্ত পৌঁছতে না পারে, এটা যদি সর্বোচ্চ পর্যায়ে, তো এটা তো যেন সে আল্লাহকে দেখছে, আর এটা যদি না পারে তাহলে আল্লাহ তাকে অবশ্যই অবশ্যই দেখছেন। এইভাবে করতে গেলে ইবাদত কীভাবে হবে? যে খুশু খুশু সহকারে হবে। মানুষের সাথে লেনদেন কীভাবে হবে? ইন্নাল্লাহ কাতাবাল ইহসানা ফি কুল্লি শাই, আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসের সাথে ইহসান করা, উত্তম ব্যবহার করা তিনি অবধারিত করে দিয়েছেন। ফাইদা যাবাহতুম ফাআহসিনুয যিবহা ওয়া ইযা কাতালতুম ফাআহসিনুল কিতলা, যখন তোমরা প্রাণীকে জবাই করো তারপরও আরামের সাথে জবাই করো। কীভাবে? ওয়াল ইউহিদ্দা আহাদুকুম সুফরাতাহ ওয়াল ইউরিহ যাবিহাতাহ, ছুরিটাকে শানিত করবে আর তার জবাইটাকে আরামের সাথে তুমি জবাই করবে। যে হালাল, তাও হালাল, আপনি বলবেন না যে কুরবানি দিচ্ছি তাইলে যেন তেন তাকে একেবারে আমরা কেটে ফেলি। যুদ্ধের ময়দানে গেছেন, শত্রু সামনে পড়ছে, জেনে তেন প্রকারণে তাকে কাটবেন, ইসলামে মানা করা আছে, বিকলাঙ্গ করতে পারবেন না, তার কান তুলতে পারবেন না, তার চোখ উবড়াতে পারবেন না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবী মে রহমত লকব পানে ওয়ালা, মুরাদ গরিবোঁ কা ভর লানে ওয়ালা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরণ করেছিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা পৃথিবীর জন্য, জগৎবাসীর জন্য তাকে আল্লাহ রহমত হিসাবে প্রেরণ করেছিলেন। আপনি সেই নবীর উম্মত যেই নবীর রহমতের প্রভাবে উট পর্যন্ত তার সাথে কানে কানে কথা বলেছে। সাহাবীরা দেখছেন কি ব্যাপার, কথা বলছে, তারপরে বলছেন কথা তো বলছে, বলো এই উট কার? বলে আনসারি সাহাবীর। বলছে তাস্তাকি কিল্লাতাল আলাফি ও কাসরাতাল কুলাফি, উট আমার কানে কানে বলছে দয়ার নবী, আমি পশু হলেও আপনাকে চিনে গেছি, আপনার উম্মতের মধ্যে তো দোয়াটা পাচ্ছি না। বলে কেন? সে আমার পিঠের উপরে বোঝা বহন করায় অনেক ভারী আর খাবারটা দেয় আমার কম, আমি উট হিসাবে আমার খাবার অনেক দরকার, আপনি তাকে একটু শুধরাই দেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাছ কথা বলেছে, সালাম দিয়েছে, পাথর কথা বলেছে, সালাম দিয়েছে। আপনার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ জিনিসগুলো আসবে না, এগুলো আল্লাহ আমার নবীকে সম্মানিত করতে গিয়ে করেছেন। কিন্তু যেটা আমাদের দরকার, আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমরা আল্লাহর সাথেও ভালো ব্যবহারকারী হব, খুশু খুজু সহকারে ইবাদত করব, তার সাথে কোনো জায়গায় এক আকীদা বিশ্বাসের মধ্যে ঘাতকতা করব না। লা ইলাহা বলে প্রথমেই আঘাত হানছি গায়রুল্লাহর উপরে, আল্লাহ ছাড়া কারো উপরে ভরসা নাই, আল্লাহ ছাড়া কাউকে তার মতো ভয় করা হবে না, আল্লাহর মতো করে মহব্বত কাউকে করা হবে না। তারপরে আমাদের এই জীবনের সমস্যার সমাধানকারী আল্লাহ ছাড়া কেউ নাই, আমাদের সব কিছুর মালিক আমার আল্লাহ, আমি যাওয়া সাক্ষাৎ করব শুধুমাত্র আল্লাহর সাথে। এইভাবে করে আপনি তার সাথে সদ্ব্যবহার করবেন। খলিফা মামুনুর রশিদের স্ত্রী যদি একজন মহিলা মানুষ হয়ে বালাখানা করে দিয়েছে তার স্বামী, সেখানে আপনার জাফরান দিয়ে খামিরা বানিয়ে তার ফানুস বাড়াইছে তার ঘরের ভিতরেই, তাদের বাইরে যাওয়া লাগে না। ও বলছে এনজয় করবে, আর রাত্রে বসে এনজয় করে এক সময় স্বামী যখন ঘুমাইতে চলে যায়, স্ত্রী তার চতুর্দিকে প্রদক্ষিণ করে আর বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ উমদি বিহি হায়াতি, লা ইলাহা ইল্লাল্লাহ আলকা বিহা রব্বি, লা ইলাহা ইল্লাল্লাহ আদখুলু বিহা জান্নাতি। আমি এই কালিমার মাধ্যমে জীবন অতিবাহিত করব, এই কালিমা নিয়ে আমার রবের সাথে সাক্ষাৎ করব, এই কালিমা নিয়ে আমি আশা করি জান্নাতে প্রবেশ করব। মারা গেছেন, যাওয়ার পরে ওনার ছেলে দেখছে যে মা তুমি তো, ওনার কিন্তু একটা ইয়ে আছে, ওই তাইফ থেকে নিয়ে মক্কা পর্যন্ত নলকূপ পানির ব্যবস্থা, উনি মনে করছে সবচেয়ে বড় এটা। মা আল্লাহ কি তোমাকে ভালো অবস্থা রাখছে? বলে হ্যাঁ। জান্নাত দিয়েছে? বলে হ্যাঁ বাবা দিয়েছে। তুমি খুশি তো? বলে হ্যাঁ খুশি। তবে মা আরেকটা কৌতূহল আছে, জানলে আমি উপকৃত হবে। বলো বলো আল্লাহ কী জন্য তোমাকে জান্নাত দিয়েছে? তাইফ থেকে ওই সময় কত কঠিন, তুমি যে মক্কা পর্যন্ত নলকূপ মানুষ পানির ব্যবস্থা করছো ওই জন্যে না কী জন্যে? বলে না বাবা, আল্লাহ আমাকে মাপ দিয়েছে এই জন্যে, তোমার বাবা আমার জন্য এত টাকা খরচ করে এই বালাখানার ভিতরে, শাহী বালাখানার ভিতরে আমার জন্য যে এই সুন্দর আয়োজন করছিল, আমি ওইটা খালি এনজয়ের জন্য নিতাম না, উনি সাথে থাকলে গল্প গল্প করে সময় অতিবাহিত করতাম, সময় পাস করতাম, আর উনি যখন ঘুমাই যেত আমি তার চতুর্দিকে ঘুরতাম আর এই কালিমা পড়তাম। তখন আল্লাহ পাক আমার এই গুনগুনিয়ে তার তৌহিদের কালিমা উচ্চারণ করা পছন্দ করে আমাকে নাজাত দিয়ে দিয়েছে। মানে আল্লাহ, এই কালিমাটা শুধু পড়ার কারণে যদি আল্লাহ নাজাত দেন, এই কালিমার অর্থ বাস্তবায়ন করলে আপনাকে আমাকে আল্লাহ কি না দিতে পারেন। আর আল্লাহ যদি জান্নাত দিয়ে দেন তো দুনিয়ার কি আমার ঠেকাবে? দুনিয়ার কোন জিনিস আমার আটকাবে আমাকে বলেন? দুনিয়ার তো আল্লাহর সামনে তুচ্ছ। বলছে যদি এটা এক মাসির ডানা পরিমাণ দাম হইতো, মূল্য হইতো, তো একটা কাফিরকে তিনি এক ডুব পানি পান করে দিতেন না। অথচ আজকে আমরা নিজেরাই ভুলে গেছি তাওহীদের ওই চিরসেবক ভুলিয়ে গিয়েছে সে তাকবীর। দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়ে লুটায় শির, ওদের যেমন রামনারায়ণ নারায়ণ, এদের তেমন মানিক পীর, ওদের চাল ও কলার সাথে মুশিয়ে গেছে মোদের ক্ষীর। আজকে ক্ষীর মিশতে মিশতে আপনারা দেখতে পাচ্ছেন যে পূজা মণ্ডপে গিয়ে ইসলামপন্থীরা পর্যন্ত ঢুকে বলতেছে ইসলাম বলে বাস্তবায়ন করবে। কেন? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বোঝা হয় নাই। কিন্তু ইনারা তো এটাই বলতেছে আমরা কালিমার জন্য যাচ্ছি। কোথায় কালিমার জন্য আপনি যাচ্ছেন? কালিমার জন্য যেতে গেলে আপনি কেন সম্পূর্ণ কালিমার সাথে সাংঘর্ষিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দ্বন্দ্ব কেন হলো? যুদ্ধ কেন হলো? 360টি দেবতা আলাদের সাথে এই কালিমানের যুদ্ধ হলো, আর আপনি 33 কোটি দেবতা আলাদের মন্দিরে ঢুকে গিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করছেন আর বলছেন যে আল্লাহর শুকরিয়া যে আমি এখানে আসতে পারছি। বলেন কালিমাটা কীভাবে আমরা নিয়েছি?
এটা দুঃখের কথা কি দুঃখের কথা না? আর এই কথা বললে যে আপনারা মনে করেন যে না আপনারা ইসলাম চান না, এটা আরও বড় আমাদের দুঃখের হবে। আমরাই তো প্রকৃত ইসলাম চাচ্ছি বলে আপনাকে বলছি, শেকড় মজবুত করেন, আমার আল্লাহকে খুশি রাখেন, তার অধিকার আগে ঠিকমতো আদায় করেন এবং ইমানটাকে শক্তিশালী করে তৌহিদের শর্ত সাপেক্ষে ইমানটাকে মনের গহীন বনে হৃদয়তন্ত্রীতে আল্লাহু আকবার স্থান দিয়ে আপনি তার আমলগুলোকে অনুশীলন করেন, নিজের পরিবার এটা বাস্তবায়ন করেন। তাহলে তো আল্লাহ পাক বলে দিয়েছেন যে সপরিবারের নামাজি হলে তোমার কোনো জিনিসের অভাব হবে না। ঠিক তদ্রূপ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হে মুমিন সম্প্রদায়, তোমরা নিজেদেরকে এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহু আকবার। এটাই তো এটা আসল থিওরি। এই দেশের একজন বড় জ্ঞানী গুণী মারা যাওয়ার আগে বিছানায় শায়িত অবস্থায় উনি বলেছেন, আমি তোমাদেরকে আমার জীবনের একটা খোলাসা বলে যাচ্ছি, তোমরা এটা ধারণ করো, উপকৃত হবে। বলি কি? তাহলে উনি একা আমাদের বড় বড় সংগঠনের চেয়ে আল্লাহর দিনের জন্য বেশি কিছু চাইছিলেন। বলছেন আমি চাইছিলাম আল্লাহর দিনকে পুরা বিশ্বময় আমি প্রচার করব, তো শেষে দেখি তো হচ্ছে না, আমি এক পা আগাইতে দুই পা পিছাই যায়, কাজ হয় না, কারণ আমি তো একা, সারা দুনিয়াব্যাপী আমি কি করব। এরপরে আমি সেখান থেকে ছোটো করে নিয়ে আসে, ছোটো করে নিয়ে আমার রাষ্ট্রকে ধরলাম যে আমার রাষ্ট্রের মধ্যে আমি ইসলামের একটা কিছু উপকার করি, কিছু হচ্ছে না, আমার জীবন চলে যাচ্ছে, এদিকে যৌবন ভাটির দিকে যাচ্ছে। তখন চিন্তা করলাম আরও ছোটো করে নিয়ে আসি, একটা এলাকা ধরলাম, ডিস্ট্রিক্ট ধরলাম, দেখি তাও হচ্ছে না। এরপরে উনি বলছেন মহল্লা ধরলাম, তারপরে উনি বলছেন আমার পরিবার ধরলাম, এরপরে বলছেন আমি আমার 3.5 হাত বডির দিকে দৃষ্টি দিলাম ঠিকই, কিন্তু না দিতে না দিতে আমার শরীরে আর আগের এনার্জি নাই, না ইমানি ওই তেজ আছে, না শরীরে ওই শক্তি আছে। এখন আমি নিজেকেই ঠিকমতো নামাজ পড়ানো সহ অন্যান্য কাজ করতে পারি না। সেই জন্য শেষ কথা তোমাদেরকে বলে যাচ্ছি, থিওরিটা যদি আমি উল্টা করে ধরতাম, যে আমাকে দিয়ে যদি শুরু করতাম, হতে পারতো আমাকে অন্তত আমি উদ্ধার করতে পারতাম, শুধরাইতে পারতাম। এরপরে আমার পরিবারকে সময় দিলে তাদেরকে আমি শুধরাইয়া আস্তে আস্তে করে আমার মহল্লা সহ আমি দুনিয়ার শেষ পর্যন্ত ধাক্কা লাগাইতে পারতাম। আর আজকাল মিডিয়ার যুগে তো এটা আলহামদুলিল্লাহ সহজ, কিন্তু থিওরি যে উনি উল্টা করে ধরেছেন, সূরা তাহরিম এটা নোট করে রাখবেন, সূরা তাহরিমের 6 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, মুমিন সম্প্রদায় তোমরা নিজেদেরকে, এরপরে সাথে সাথে বলছেন পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনিও একটু মিলান না, এই যে রাষ্ট্র, এই যে দুনিয়াটা কী নিয়ে গঠিত? ব্যক্তি, তারপরে পরিবার, তারপরে আপনার পাড়া প্রতিবেশী, তারপরে সমাজ, এই তো বড়ের দিকে যাচ্ছে। কেন আমরা উল্টা করে ধরবো? কেন ধরবো আমাকে বলেন? আমি ইসলাম করতে গিয়ে কেন অন্যদের তন্ত্রমন্ত্রে আমি ধারগ্রস্ত হব? এখন আলহামদুলিল্লাহ সবাই বলতে শুরু করে দিয়েছে যে যে তন্ত্রগুলো নিয়ে মানুষ চাচ্ছে ইসলাম করতে, গণতন্ত্র যেমন দুনিয়াতে চালু আছে, সবাই এখন বলতে এক বাক্যে বলতে বাধ্য হচ্ছে যে এই তন্ত্র দিয়ে ইসলামের কোনো কিছুই হয় না। তাহলে বাধ্য হয়ে আমরা হয়তো নিচ্ছি। এটা বলেন, মানুষকে বলেন যে ইসলামের সুরাতন্ত্র, ইসলামের খেলাফততন্ত্র, আমরা সেটার দিকে আগাই, আমরা তৌহিদকে মনের ভিতরে শকেটটা মজবুত করে আমলের দিকে আমরা অগ্রসর হই, মানুষের শুধরানোর কাজ করি। তারবিয়া, তারবিয়া। আজকে আমাদের ছেলেমেয়েরা স্কুলে কলেজে লেখাপড়া করে, যে যত বেশি পড়ে তার চরিত্র অনেক জায়গায় আরও বেশি খারাপ হয়। কেন? ওটা খালি অক্ষর জ্ঞান শিখতেছে, কিন্তু তাকে সে গঠন করার মতো তার মনুষ্যত্ব, তাকে বাইরে এবং ভিতর দিক থেকে পুষ্ট করা, এই কাজটা হচ্ছে না। অথচ একজন বিধর্মী নিজে পড়ছে, বলছে যে আদর্শ শিক্ষা তাকেই বলে যেটা মানুষের বাহিরের দিক এবং ভিতরের দিক থেকে তাকে পুষ্ট করে, মানে তাকে আল্লাহু আকবার উপকৃত করে। তাইলে আমাদের আধ্যাত্মিক, ওই যে বললাম ইহসানটা হলো আধ্যাত্মিক খোরাক যোগায়, সেই সাথে মানুষের সাথে ভালো ব্যবহার, এটা শিষ্টাচারকে বোঝায়। যে কোনো একটা আচরণ আপনার ছেলে মেয়ে করবে, এটা মানুষের জন্যে আনন্দদায়ক হতে হবে, তাকে খুশি করার মতো, বা সে দেখে দোয়া দে, হ্যাঁ এই মানুষটা ভালো ছেলে মেয়ের হয়েছে, তার মানে ভালো মা বাবার থেকে আসছে। এরা মেয়েটা দোয়া দিতেই কি বলে, আমি আশ্চর্য হইতাম আমাকে, এরা এই দোয়া দেয় এখানে, আপনাকে দোয়া দিবে তো, ওরা বলে আল্লাহ আল্লাহ ইয়ারহাম ওয়ালিদাই, বলে কি বলে না, বলে আল্লাহ ইয়ারহাম ওয়ালিদাই কেন? বলে এই যে সুসন্তানটাকে কে তাইলে দুনিয়াতে তৈরি করছে? মা বাপ। আল্লাহু আকবার। তাইলে আল উম্মু মাদ্রাসাতুন ইন আ'দাত্তাহা আ'দাত্তা শা'বান তাইয়িবাল আরাকি। আগে এরাই বলেছে যে মা হলো একজন মাদ্রাসা, একটা বিদ্যালয়, তাকে যদি ভালোভাবে গঠন করো তাহলে তুমি একটা পুরা জাতি গঠন করতে ফেলতে পারলে। এই জন্য নিজে আমরা শিখবো, এরপরে আমাদের পরিবার থেকে বিশেষ করে মা, ইনি তো অন্যদেরকে শিখাবে, তাকে আপনি এগুলো গিয়ে শিখাবেন। এরপরে ছেলে মেয়েকে দুইজনে মিলে একটু সময় দিবেন, তাদেরকে আপনার জীবনের গল্প শোনাবেন, সুখ দুঃখের কথাও বললে তারা কিন্তু মনোযোগ দিয়ে শুনে। এখন মোবাইলে এই ডিভাইসে সব নিয়ে চলে যাচ্ছে এবং চরিত্র নষ্ট করতেছে, সময় নষ্ট করতেছে, শরীরে রেডিয়েশন ঢুকাইয়া অসুস্থ করে ফেলতেছে, ওদের মেমোরি দুর্বল করে ফেলতেছে। একটাই বাঁচার উপায়, আল্লাহু আকবার, আল্লাহর কালাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এবং এটাকে যখন ধরবেন, তিলাওয়াত সঠিকভাবে শিখবেন, শিখাবেন, তারপরে মৌলিক কথা, সূরা ফাতিহায় কী আছে, সূরা ইখলাসে কী আছে, আয়াতুল কুরসিতে কী আছে, সূরা বাকারা শেষ আয়াতগুলোতে কী আছে, এগুলো সব আল্লাহ রব্বুল আলামিনের পরিচয়ের কথা বেশিরভাগ। আর না হলে পরিণতির কথা যে বাবা একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে, চোখটা বুঝলে তুমি কিন্তু দেখবা যে আর কিছুই নাই, শুধু তোমার নেক আমলটা। তাদেরকে পরকালমুখী করেন, কারণ কোরআন কারীমের মধ্যে দুইটা পদ্ধতি ব্যবহার করা হয়েছে প্রধানতভাবে। ৮৭টা সূরাতে আল্লাহর মাহাত্ম্যের কথাকে ফোকাস করা হয়েছে সবচেয়ে গুরুত্ব সহকারে, বাকি ২৭টা থেকে ওগুলো মাক্কি যে প্রথম, বাকি ২৭টা থেকে মাদানিয়া, ওগুলোতে ফোকাস করা হয়েছে খুব গুরুত্ব সহকারে পরকালের কথা। আলিমগণ জ্ঞানীগণ বলছেন এটার কারণ কি, যে মানুষ যদি নিজেকে শুধরাইতে চায়, পাপ থেকে বাঁচাইতে চায়, একটা হলো উপরওয়ালাকে দেখবে, আল্লাহকে ভয় করবে। মানে আল্লাহকে ভয় করার কথা আজকাল আমরা তো নিজেরাই অনেক সময় পারি না, কিন্তু যদি সামনে আনেন যে বাবা আল্লাহকে তো ভয় করতেছে না, আবার অনেক সময় ধোকাও দেয়, কয় আল্লাহ তো গাফুরুর রাহিম, মাফ করবেন, বাবা তুমি আমার উপর একটু শক্ত আরোপ করতেছো, আল্লাহ তো অত শক্ত না বলে আজকাল ছেলেরা কিন্তু বলে। তো বললেন যে যাও সামনে গিয়ে তোমার হিসাব নিকাশ তুমি কীভাবে দেবে দেখো, হিসাব কীভাবে চুকাবা, এটার করার কারণে যদি জাহান্নামের আগুনে যাওয়া লাগে তো আমি বাপও তো তোমাকে বাঁচাইতে পারবো না, পারবো না তো উল্টা আরও তোমার কারণে আমাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে। কোরআন এটা বলা আছে, সন্তান যদি নষ্ট হয়, বিভ্রান্ত হয়, জাহান্নামে যাওয়া লাগে, মাতা পিতাকে সে বলবে আগে আমাদের পায়ের নিচে পদদলিত করে তারপর আমরা যাবো, এর আগে যাবো না। তাহলে কত বড় রেসপন্সিবিলিটি। আল্লাহ কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী সাহেব বলছে তোমাদের প্রত্যেকেই রাখাল, আর যার যার রাখালি সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসিত হতেই হবে। তো এই দুই দিনের দুনিয়া আমরা এই হিসাব নিকাশ করে আল্লাহর বড়ত্ব মাহাত্ম্য এ বুঝে আমাদের অন্তরে আল্লাহর ভয়, আল্লাহর রহমতের আশা এবং ভালোবাসা, এটা খুবই জরুরি। ভালোবাসা এটা একটা গাম, এটা যদি থাকে, যত কষ্ট আপনার উপরে আসুক, আপনি আরামে অনায়াসে এগুলো সয়ে যেতে পারবেন, বহন করতে পারবেন। আর আজকাল মানুষ কর্মব্যস্ত, বেশিরভাগ মানুষের নানাবিধ অসুখ বিসুখ আছে। এই সময় আমাদের আধ্যাত্মিকতা, আত্মার শক্তিটা, এটাকে খুব বেশি সঞ্চয় করা দরকার, নাহলে আপনি আবাদতে শক্তি পাবেন না। এইভাবে করে যখন আপনি ইমানটাকে মজবুত রাখবেন, আমলটাকে সুন্দর রাখবেন, এবং আমলটা সুন্নাহ মোতাবেক না হলে তো কবুল হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কাজ কীভাবে করেছেন সেই অনুযায়ী আমল করবেন, বাচ্চাদেরকে শিখাবেন, বিশেষ করে দোয়া ও জিকির, সকাল সন্ধ্যার দোয়া জিকির, এটা তার সেফটি। এটা আপনি বলবেন, বাবা এটা করলে অসুখ বিসুখ পাবে না, জিন এবং বদনজর কাজ দিবে না, দেখবেন যে তারা আগ্রহী হচ্ছে। তারা তো ছোটো মানুষ, ওদেরকে আগে আকর্ষণ দেবেন। আল্লাহ নিজেই তো আকর্ষণ দিয়েছেন, এই জিকির করলে এই ফজিলত, এই জিকির করলে এই ফজিলত, এইভাবে করে আস্তে আস্তে করে শেখানো হবে। তারপরে আমরা আলহামদুলিল্লাহ এইভাবে যদি চলতে পারি, তাহলে আশা করি আমাদের ব্যক্তি জীবনে আমরা সফল হব, আমরা দিনদার থাকবো, স্যাটিসফাই থাকবেন। মনের দিক থেকে যদি আল্লাহর সাথে সম্পর্ক থাকে, আপনাকে কোনো দুনিয়ার অশান্তি আপনি বিচলিত করতে পারবেন। আজকাল বেশিরভাগ সুইসাইড হচ্ছে কি জন্যে? স্রষ্টার সাথে সৃষ্টির সম্পর্ক দুর্বল। আল্লাহ বলছেন, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। সুইসাইড আসে কোত্থেকে? অন্তরে অশান্তি। আল্লাহ বলছেন এটা হলো প্রশান্তি। আল্লাহু আকবার, সূরা রাদের 28 নম্বর আয়াত, না দুনিয়া সে না দৌলত সে না ঘর আবাদ করনে সে দিল কো তসল্লি মিলতি হ্যায় আল্লাহ কো ইয়াদ করনে সে। জ্ঞানী কবি বলে দিয়েছেন, দুনিয়া দিয়ে হবে না, ধন দৌলত দিয়ে হবে না, এগুলোর প্রাচুর্য আপনাকে আরও বিভ্রান্ত করবে, আরও কষ্টের মধ্যে ফেলে দিবে। যেটা আপনাকে শান্তি দিবে, সান্ত্বনা দিবে, ওটা হলো আমার আল্লাহর স্মরণ। কিন্তু এটা হলো সঠিক ইমানের ভিত্তিতে, সঠিক আকীদার ভিত্তিতে, সুন্নাহ মোতাবিক যখন জিকির করবেন, দেখবেন অবশ্য অবশ্যই জিকির একটা সুবাদ সুফল পাবেন। কোরআন পড়বেন মনোযোগ সহকারে, গুনগুনিয়ে, মন মজিয়ে, মনকে গলিয়ে, দেখবেন তার আলাদা একটা ফায়দা। ওই যে সাইয়্যিদুল ইস্তেগফার দিনে পড়লে রাতে, আর রাতে পড়লে দিনে মারা গেলে জান্নাত। ওখানে আল্লাহ নবী কী বলছেন? ইয়াকিন সহকারে, ইয়াকিন সহকারে। আমাদের অন্যান্য মন্ত্রগুলো পড়ার সময় কাজ না দিলে অভিযোগ করলে বলে যে তোর ভক্তি ছিল, ভক্তি, তখন কয় যে ছিল তো, বলে না আরও ভক্তি বাড়া, ধমকি দিয়ে জোর করে ভক্তি ঢুকায় কেন? যাতে করে তার ওই শিরকি মন্ত্রে কাজ হয়। আর আপনি তাওহীদের মন্ত্র পড়ে, আপনি কোরআন সুন্নাহর দোয়া পড়ে উপকৃত হবেন, ভক্তি বাড়াবেন না? আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে ইমান 100 100 আনবেন না? ইমান তো দুর্বল হলে কাজ হবে না, না। এই জন্য ইমানটাকে দুর্বল রেখে লাভ নাই, এটাকে শক্তিশালী করেন, দেখবেন দুনিয়াতেও কাজ হবে। ফিজিক্যাল আপনার নানাবিধ সেই অসুখ বিসুখ এগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন এবং আপনাকে আল্লাহ চাঙ্গা করে দিবেন। ইমানের দিক থেকে মজবুত হলে দুনিয়াও আসবে, আখেরাতও আসবে। আর যদি এখানে আমরা মাইর খেয়ে যাই ভাইগণ বন্ধুগণ, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা ওয়া যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ পাক বলছেন এর দুনিয়াও সর্বনাশ, আখেরাতও রসাতলে গেছে, আর এটা হলো সুস্পষ্ট ক্ষতি। আল্লাহ পাক আমাদেরকে ক্ষতি থেকে রক্ষা করেন। আজকে যে আমরা কথাটা বললাম, আল্লাহর উপরে বারাকা দান করেন। আপনারা যারা কষ্ট করে শুনলেন, আল্লাহ পাক আপনাদের এটাকে কবুল করেন এবং দুনিয়া আখিরাত আল্লাহ আমাদের সবাইকে সফল করেন, সবাইকে জান্নাতুল ফিরদৌসের অধিবাসী করেন। আমাদেরকে এবং আমাদের সন্তান সন্ততি পরবর্তী প্রজন্মকে আল্লাহ হেদায়েতের উপরে রাখেন, শয়তানের সুবল থাবা থেকে আল্লাহ রক্ষা করেন। আমাদের দেশ এবং জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সুপথগামী করেন এবং শান্তির একটা নিড়ে পরিণত করেন। সারা সারা জাহানে মুসলমান যে যেখানে অশান্তিতে আছে, মায়ের কাছে আল্লাহ তাদেরকে কাফিরদের শত্রুদের জুলুম থেকে আল্লাহ রেহাই দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।